শহরের এই ব্যস্ত পথে ভিড়ের মাঝেও আমি একা, তোর চেনা সেই হাসির রেশটা এখন আর যায় না দেখা। ডায়েরির পাতায় শুকনো গোলাপ আজ ম্লান হয়ে গেছে সব, তোর নামে আর জাগে না আমার হৃৎপিণ্ডের কলরব। বিকেলের সেই পড়ন্ত রোদ, ছাদের কোণে কথা ছিল হাজার, এখন সেখানে নিস্তব্ধতা, শূন্যতা শুধু চারপাশ আমার। তুই তো বেশ ভালোই আছিস অন্য কারো গল্প হয়ে, আমি আজও আটকে আছি পুরনো সব দীর্ঘশ্বাস বয়ে। ভুলটা না হয় আমারই ছিল, ক্ষমা কি করা যেত না? পুড়ছে মনে একলা ঘরে, তুই ছাড়া কেউ বুঝল না। অভিমানের চাদর মুড়ি দিয়ে তুই হয়েছিস অন্য কারো, আমার রাতের আকাশটাতে আধার নামে আরো। হয়তো কোনো এক বৃষ্টি ভেজা দিনে আমাদের ফের দেখা হবে, সেদিনও কি তুই এড়িয়ে যাবি, নাকি নতুন করে চিনে নিবি আমায়? তবে জানি তুই ফিরবি না, আর বন্ধ হয়েছে মনের ওই কপাট। ভালো থাকিস তুই নিজের মতো, সুখে কাটুক তোর দিন। আমি না হয়ে বয়ে বেড়াবো তোর দেওয়া ওই বিরহের ঋণ।
শহরের এই ব্যস্ত পথে আজ আমি বড্ড একা, তোর চেনা সেই হাসির রেশটা আর তো পাবে না দেখা।